কত বাপ দাদা দেখলাম মৃত্যুবরণ করতেছে, মৃত্যুর আগে আগেও দুনিয়ার বিভিন্ন হিসাব নিতেছে। এই বনি আদমের ইচ্ছা পূরণ ততক্ষণ পর্যন্ত করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই বনি আদম কবরের মাটি দিয়ে এই বনি আদমের জবানকে ঢেকে না রাখা হয়। যেই বৃদ্ধ বাবাটা মৃত্যুবরণ করবে, যেই বৃদ্ধ বাবাটা মৃত্যুবরণ করবে, মৃত্যুর শয্যায় ভুগতেছে, কখন যেন জীবনটা বেরিয়ে চলে যায়, হায়াতটা ফুরিয়ে যায়, সেই সময়েও সে বলে আমার অমুক ব্যাংকে এত টাকা আছে, আমার অমুক ব্যাংকে এটা আছে, আমার অমুক জায়গায় জমি আছে। সে কেমন যেন দুনিয়ার মহাব্বত ছাড়তে চায় না, সে কেমন যেন দুনিয়ার ভালোবাসা ছাড়তে চায় না। আল্লাহ তাআলা এটাই বলছে, রে বান্দা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা তোমাকে এমনভাবে গাফেল করে রেখেছে, এটা ততক্ষণ পর্যন্ত এখান থেকে তুমি বের হতে পারো না যতক্ষণ না পর্যন্ত তুমি কবরে পৌঁছে যাও। ঠিক কিনা বলে? আমাদের সমাজে এরকম হয় না?